মেহদি হাতে নিয়ে নামাজ পড়া অথবা ঈদের কিনা চাঁদ রাতে চাঁদ রাতে চাঁদ রাতে আল্লাহ রসুল বা লামু কলবহু ইয়ামুতুল কুলুম চাঁদ রাতে যারা রাত্রিকালীন সময়ে রাজ জাগ্রত হয়ে আল্লাহর ইবাদত করবে আল্লাহ সবার মারা যাবে তাদের অন্তর গুলোকে তখনও জীবিত রাখবেন চাঁদরাতে চাঁদ ওঠার পরে প্রথম কাজ দেখেন এই টেকনোলজি তথ্য প্রযুক্তি যত আপডেট হচ্ছে সুন্না থেকে আমরা কিন্তু তত দূরে চলে যাচ্ছি চাঁদ দেখা কমিটি যারা ওনারাও ফাউন্ডেশনে বসেন বাইতুল মোকারমে আর আমরাও বসি টেলিভিশন নিয়ে চাঁদ দেখতে যাই না কিন্তু যে দেখি ব্রেকিং নিউজ উঠতেছি কথা কয় না অভিজিৎ হচ্ছে চাঁদ দেখা যাদের উঁচু বিল্ডিং আছে পাঁচতলা ছয়তলা ওই চাঁদরাতে আপনারা ছাদের দরজা খুলে দেন দরকার হয় যারা চাঁদ দেখতে চায় একটু সুযোগ দেন ভারাটিয়েদের যে উপরে চাঁদ দেখো এটা নবীজি বড় সন্ধ্যা নবীজিদের চাঁদ যখন দেখতে দেখার পরে দোয়া পরে তারপরে মুচকি হাসতেন সোহাল আপনারা চাঁদ দেখার এই সন্ন্যাসটা পালন করার চেষ্টা করবেন এক নম্বর দুই নম্বর বিষয় নামাজ পড়বেন চাঁদ রাত্রে অনেকে কেনাকাটা আর ওই যে রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে যায় এটা করবেন না কেনাকাটা আগেই সারা ফেলবেন চাঁদ রাত্রে রাত্রিকালীন সময় এছাড়া নামাজের পরে কিছু লাইল করেন রাত্রিকালীন সময় নামাজ পড়েন আল্লাহর কাছে এবাদত বন্দি করেন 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 তারপরে রাতের মধ্যে যখন চলে আসছে তাহার যদি একটু সময় দেন এরপরে নামাজ পড়েন চাঁদ রাত্রে আল্লাহ সোলাহানুয়া তালা দোয়া কবুল করেন হাদিসের মধ্যে যে সমস্ত রাতগুলোতে দোয়া কবুল হয় বলা হয়েছে এক নম্বর রজবের প্রথম রাত দুই নম্বর সাওয়লের রাত তিন নাম্বার হচ্ছে জিলহাজের রাত চার নম্বর হচ্ছে সবে কদের শবে বরাতের রাত হ্যাঁ তারপরে হচ্ছে এই যে চাঁদ এই সমস্ত রাতগুলো কি হয় আল্লাহ সহালা দোয়া কবুল করে থাকেন তো চাঁদ রাত্রে আপনারা অনেকেই ঘোরাফেরা করে আপনারা সময় কাটাই দেন এরকম যেন না হয় রাতটাকে আপনারা গান বাজনায় কাটাবেন না আব্দুল্লাহ করেছেন ব্যক্তি জুমার রাত রজম মাসের প্রথম রাত অর্ধ সামানের রাত এবং দুই ঈদের রাত এই পাঁচ রাত্রে যে কোনো দোয়া করবে সে রাত্রে কোনো দোয়াই ফিরিয়ে দিবে না আল্লাহ তালা তার প্রত্যেকটা দোয়া কবল করবে তার মানে চাঁদ রাতটা হচ্ছে শুধু গান শোনার রাত না এটা কিশের রাত দুয়ার রাত আল্লাহর কাছে যত চাওয়া আছে সব চাওয়া গুলো পেশ করবেন ইনশাল্লাহ বলেন এরপরে এ রাত্রে যেহেতু দোয়া ফেরত দেওয়া হয় না এ রাত্রে বান্দাদের জন্য যারা আল্লাহকে ডাকে তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেওয়া হয় সোহান সুতরাং চাঁদ রাত্রে আমরা কাজগুলো করবো সব টিউব মেহেদি বাজারে থেকে নিয়ে কেউ যদি হাতে দেয় ওই টিউব মেহেদি হাতে নিয়ে নামাজ পড়া অথবা ঈদের জামাতে যাওয়া যাবে কিনা এটা পুরুষরাও অনেকে আপনারা দেন নারীরা অনেকে দেয় পাতার মেহেদি এটা আপনি দাঁড়িতে দিতে পারেন চুলে দিতে পারেন নবীজি দিয়েছেন এটা শুননা যদি হাতে মাখেন এই দাড়িতে মাখেন চুলে মাখেন এটা না হাতে যদি দেন যায় তবে মেয়েদের পুরুষরা নারীদের কোনো সাজসজ্জা গ্রহণ করবেন না মেহেদি দেওয়া হাতে পায়ে এগুলো যায় আছে বলবেন যে হুজুর রসুল্লাম তো দাড়িতে দিয়েছে মেহেদি আমরা পায়ে দিবো কিভাবে তো নবীজি তো তেল মাখছে ওই তেল আবার আপনি খানকে বোঝেন না কথা নবীজি তেল মাখছে না ওই তেল তো আপনি খান গায়েও মাখেন আসলে এটা বিষয় না নবীজি মেহেদি মেখেছেন দাড়িতে চুলে আপনি হাতে পায়ে দিতে পারেন তবে মেয়ে হতে হবে আপনার মা মা বোন মেয়ে এরা দিতে পারবে আর মেয়েদের কোনো সাজসজ্জা ছেলেরা যাতে করে গ্রহণ না করে কারণ মেয়েদের এটা ন্যাচার ছেলেরা সাধারণত হাতে মেহেদি কমই দেয় উপমহাদেশে কিছু মানুষ দেয় আরো বেশি কোনো ছেলেকে পাবেন না হাতে মেহেদি মিশ্র হয়ে আফ্রিকায় কিছু অংশ পাবেন কিন্তু আরবের কাউকে পাবেন না কারণ এটা মেয়েদের সাজসজ্জা আমরা মনে করে এখন আসে টিউব মেহেদি বাজারে যেগুলো আছে দুই রকমের টিউব মেহেদি আছে একটা মেহেদি হাতে দেওয়ার পরে ছেলে হোক মেয়ে হোক হাতের চামড়ায় পানি পৌঁছাইতে বাধা দেয় মোটা প্রলেপ পড়ে গেছে